দুটি খুশির খবর। প্রথম খুশির খবরটি আমার এবং আপনাদের। এখানে ইউটিউবের একটি ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, এটা আমাকে সিলভার প্লে বাটনের সাথে পাঠিয়েছে, because আমি এক লক্ষ সাবস্ক্রাইবার পেয়েছি, অর্জন করেছি। আপনারা আমাকে যারা ভালোবেসে সাপোর্ট দিয়েছেন তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই যে সিলভার প্লে বাটন। এখন হ্যাঁ, একজন লিখছেন আয়েশা সিদ্দিকা কেমন আছেন পীর? জি, নিবন্ধন জগতের সব থেকে বড় পীর আমাকেই বলা হয়, এবং সেটা ষোলোশোর মতো প্রায় ভিডিও বানিয়েছি শিক্ষক নিবন্ধন নিয়ে। আপনাদের জিনিস আপনাদের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি। এই যে এটা আপনাদের, হয়তো আমার হাতে আছে, কিন্তু আপনাদের ভালোবাসার জিনিস মন চাচ্ছে এভাবে আপনাদেরকে দিয়ে দিতে। যাই হোক, দেশের যে যেখান থেকে যুক্ত হয়েছেন তাদের জন্য আরেকটি খুশির খবর দিই। পিছনে দেখা যাচ্ছে recruitment cycle six. Recruitment cycle সিক্সটা কি দেখুন, রিক্রুটমেন্ট সাইকেল সিক্সটার বিষয়ে কথা বলবো, যা শুনে আঠারোতমদের অবশ্যই খুবই ভালো লাগবে এবং আঠারোতমদের খুশিতে আত্মহারা হয়ে যাওয়ার কথা। বর্তমানে আমি আছি আমার যে সাদিক পাবলিকেশন অফিস এখানে, যদিও অফিসটা আপনাদের জন্য এবং আমাদের প্রত্যেকটি বই এখন থেকে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আপনারা হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। ভালো লাগলে নেবেন, না লাগলে ফেরত দিবেন। এবার রিক্রুটমেন্ট সাইকেল সিক্সটা কি? এটা হচ্ছে আঠারোতমদের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। এবার বিশ্লেষণ ব্যাখ্যা করে বোঝানো সময় এসেছে। আচ্ছা দেখুন, আপনাদের একটু ব্যাখ্যা বিশ্লেষণ করেই শোনাই। সবাই একটু ধৈর্য ধরে থাকুন এবং শেয়ার করুন। চারটার সময় অবশ্য আমাদের অফিসের এমপ্লয়ি যারা আছে তাদের ছুটি হয়ে যায়। ওকে, আজকে রিক্রুটমেন্ট সাইকেল সিক্স, এটা আপনারা দেখতে পারবেন N G I dot Teletalk dot com dot বিডিতে, ঠিক এই ঠিকানায়। দেখেন, নিবন্ধন দু হাজার পঁচিশ পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়। আমি আগেই বলেছিলাম আপনাদের বিশেষ গণবিজ্ঞপ্তি এনটিআরসিএ দিবে না। এবার এইখানে লক্ষ্য করুন, প্রথমে এনটিআরসিএ জাল সনদ নির্মূলের লক্ষ্যে এক থেকে পাঁচ পর্যন্ত আপনার যারা ছিলেন ক্যান্ডিডেট তাদের তথ্য কালেক্ট করেছে। ভালো কথা, এটা অবশ্যই ভালো। যদি সবার তথ্য যাচাই করতো তাহলে এক লক্ষ সত্তর হাজার নিয়ে সিট পাওয়া যেত। তারপরে কম্বাইন্ড মেরিট লিস্টটি, জাতীয় মেধা তালিকা। এবার আসুন রিক্রুটমেন্ট সাইকেল ওয়ান, দু হাজার ষোলো সালে আমি সেদিন একটা ভিডিও করেছিলাম কতজন নিয়োগ পেয়েছে। রিক্রুটমেন্ট সাইকেল ওয়ানে দু হাজার ষোলো সালে প্রথম গণবিজ্ঞপ্তি প্রকাশ করে। Recruitment cycle two, recruitment cycle টুটা হচ্ছে আপনার দু হাজার আঠারো সালের গণবিজ্ঞপ্তি, যদিও এখানে সাল নেই। সেকেন্ড ফেজ, এখানে একটা জিনিস কিন্তু মিসিং আছে ব্রাদারেরা, ভাইয়েরা, বোনেরা, তা হলো আপনাদের বোঝার উদ্দেশ্যে বলি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই পর্যন্ত প্রত্যেকটা গণবিজ্ঞপ্তির পর একটা বিশেষ গণবিজ্ঞপ্তি হয়েছে, কিন্তু যেই গণবিজ্ঞপ্তিগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় মেজর গণবিজ্ঞপ্তি, সংখ্যা উল্লেখ থাকলেই সেগুলো মূল গণবিজ্ঞপ্তি এবং সংখ্যা উল্লেখ না থাকলে সেগুলো বিশেষ গণবিজ্ঞপ্তি। যদি সংখ্যা উল্লেখ থাকবে থাকে তাহলে তার পাশে অবশ্যই বিশেষ লেখা থাকবে। যেমন রিক্রুটমেন্ট সাইকেল ওয়ান দু হাজার ষোলো সালে, রিক্রুটমেন্ট টু দু হাজার আঠারো সালে, রিক্রুটমেন্ট সাইকেল থ্রি এটা আপনার দু হাজার একুশ সালে। ওখানে এই রিক্রুটমেন্ট সাইকেল থ্রিতে যারা যোগ নিয়োগ পেয়েছিলেন তারপরে বিশেষ গণবিজ্ঞপ্তিতে একই পার্সনগুলো নিয়োগ পেয়েছে। উল্লেখ্য, আমি একাধিকবার নিয়োগপ্রাপ্ত, তাই আমার সমস্ত তথ্য জানা আছে আর ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে আমি কাজ করি। প্রভাষক ইংরেজি। আচ্ছা, এবার দেখুন যে সেসিপ বিশেষটা কি, সেসিপের অর্থাৎ সেসিপ প্রকল্পের সেকেন্ডারি এডুকেশন যে ইনভেস্টমেন্ট প্রোগ্রাম থাকে সেটাই সেসিপ বলে। এই সেসিপের প্রোগ্রামে তৃতীয় বিশেষ গণবিজ্ঞপ্তিতে এগারোশো পোস্ট ছিল, কিন্তু মাত্র পাওয়া গেছিল পাঁচশোর মতো ক্যান্ডিডেট। ইতিহাস তাই বলে। আপনারা আমার প্রত্যেকটা কথা এনটিআরসি থেকে যাচাই করে নিতে পারেন। আচ্ছা, একটু শেয়ার দিবেন, ভালো লাগবে। এবার আসুন, এটা ছিল বিশেষ গণবিজ্ঞপ্তি, special recruitment third cycle, clear? এখানে বিতর্কিত হওয়ার পরে যে যারা এই তৃতীয় সাইকেলে নিয়োগ পেয়েছে, তারপরে আবার বিশেষে নিয়োগ পেয়েছে, একই ক্যান্ডিডেট সবাই, ফলে ভীষণ বেশি রকমের শূন্যপদ থাকে। আবার পরে একটা গণবিজ্ঞপ্তি দেয় স্পেশাল। তো এটাই ছিল শেষ স্পেশাল। এরপরে আর স্পেশাল একটা এসেছে মাত্র এই তৃতীয় সাইকেলের এই সেকেন্ড ফেজের পরে। আলটিমেট চতুর্থ থেকে আর কোনো বিশেষ গণবিজ্ঞপ্তি আসেনি। রিক্রুটমেন্ট সাইকেলে ফোরে অর্থাৎ চতুর্থ গণবিজ্ঞপ্তিতে বিশেষ গণবিজ্ঞপ্তি আসেনি, পঞ্চমে বিশেষ গণবিজ্ঞপ্তি আসেনি, ষষ্ঠতেও বিশেষ গণবিজ্ঞপ্তি আসবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কাদের জন্য? আঠারোতমদের জন্য। আবার বলুন, কাদের জন্য? আঠারোতমদের জন্য। ভাই, কথা সত্যি বলি, যদি কেউ লোড নিতে না পারেন আমাকে ক্ষমা করুন, যা তথ্য দিব তাই মিলতে বাধ্য, শতভাগ নিশ্চিন্ত থাকেন। দেখা যাক এর মধ্যে প্রবেশ করে কি আসে। অর্থাৎ এনটিআরসি দ্রুত আঠারোতম রেজাল্ট দিয়ে হুট করে ভাইবার ডেট ঘোষণা করে দিবে, তারপর ভাইবাটা দু এক মাসের মধ্যে কমপ্লিট করে রেজাল্ট দিয়ে জাতীয় মেধা তালিকা করবে, তারপর একটা গণবিজ্ঞপ্তি দিয়ে দিয়ে দিবে। আপনারাও বাঁচবেন, এনটিআরসিও বাঁচবে। এবার দেখুন, আঠারোতমদের বাদে গণবিজ্ঞপ্তি হচ্ছে না, নিশ্চিন্ত থাকেন। আমি যা বলি তা বুঝে শুনে জেনে যাচাই বাছাই করে বলি, আপনারা এটা জানেন। আচ্ছা, রিক্রুটমেন্ট সাইকেলে গেলাম, ইনস্টিটিউট সেকশন দেখেন এখানে ই রেজিস্ট্রেশন আছে। What is e registration? E registration হচ্ছে শূন্য পদের তালিকা প্রতিষ্ঠান কর্তৃক দেবে। আপনাদের আঠারোতমদের এখনই কাজ, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা প্রতিষ্ঠানে, প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, পাড়া, মহল্লা, অলি গলি সব জায়গায় যেখানে প্রতিষ্ঠান আছে এমপিভুক্ত, সবাইকে বলা প্লিজ স্যার একটা শূন্য পদের চাহিদা দেন। যত বেশি শূন্য পদের চাহিদা দিবেন এনটিআরসি দেখবে তত বেশি শূন্য পদ, তত বেশি উত্তীর্ণ করাবে। আমি আবারও আঠারোতমদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন। যত বেশি রিটেনে শূন্যপদ থাকবে, অর্থাৎ ভ্যাকান্ট পোস্ট থাকবে, তত বেশি আঠারোতম থেকে উত্তীর্ণ করা হবে। কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যত বেশি স্কুল কলেজ থেকে আপনারা শূন্য পদ দেওয়াতে পারবেন, তত বেশি শূন্য পদের বিপরীতে একটু বেশি পাশ করাবে। যদিও এটা আপনাদের কাজ, ই রেজিস্ট্রেশন। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন একটু ও আচ্ছা বুঝছি, আমার অফিসের আরেকটা সেক্টর থেকে মেসেজ দিয়েছে। এই যে আমাদের চারুকলার ভাইভা সহ সকল ভাইভা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আগে কোনো অর্থ দিতে হবে না। ইংলিশ ভাইভাটা আমি নিজে তৈরি করেছি, বাকিগুলো বিষয়ভিত্তিক টিচার। ওকে, যাই হোক, এবার ইনস্টিটিউট সেকশন, ই রিকুইজিশন, এখানে আমার অনেকগুলো প্রতিষ্ঠান ইউজার নেম পাসওয়ার্ড আছে। আমি কোনোটা সিকিউরিটির খাতিরে লগ ইন করবো না, শুধু বলবো এখানে প্রতিষ্ঠান প্রধানরা তাদের নিজের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে চাহিদা দিবে। আপনাদের এখন করণীয়টা কি? আচ্ছা, এগুলো সব আমার একক মৌলিক প্রকাশ, দেখেছেন কতগুলো বই। আচ্ছা, এখন আপনাদের করণীয়টা হচ্ছে ধৈর্য ধরা, চিন্তা না করা, চিন্তা না করা, একে অন্যের জন্য দোয়া করা, আঠারোতমদের হাতকে শক্তিশালী করা। এই হাত যত শক্তিশালী করবেন ততই লাভ, যত বেশি শূন্য পদের চাহিদা তত বেশি উত্তীর্ণ। ক্লিয়ার? তাই অযথা অন্য কোনো মিডিয়ার গুজবে কান দিবেন না। এবং আমরা আঠারোতম কেন্দ্রীয় যারা নেতা আছেন তাদেরকে লাইভে নিয়ে আসবো। আপনারা সবাই এই পেজের সাথে চাইলে থাকতে পারেন, কারণ সাদিক একাডেমি এই প্রতিষ্ঠানটি নিবন্ধন কোচিংয়ের জন্য অনেক বিখ্যাত। অনেকেই বলে থাকেন কোচিং ব্যবসা। তো যাই হোক, আমরা ভালো কোচিং চালাই, যেটা সত্য কথা। আমাদের চার পাঁচ পাঁচজন টিচার আছেন গভর্নমেন্ট প্রক্রিয়া নিয়োগপ্রাপ্ত। আমরা অসাধারণ সার্ভিস দিই, বইয়ের ক্ষেত্রে বলেন যাই বলেন, একমাত্র আমরাই নিবন্ধন সার্কুলার থেকে শুরু করে আবেদন, প্রিলি, রিটেন, ভাইভা, তারপরে জাতীয় মেধা তালিকা, তারপরে গণবিজ্ঞপ্তি, গণবিজ্ঞপ্তির আবেদন, চূড়ান্ত সুপারিশ, না প্রাথমিক সুপারিশ, পুলিশ ভেরিফিকেশন, ফাইনাল সুপারিশ, যোগদান, M P O, total index saved, index done, এ পর্যন্ত একটি প্রতিষ্ঠান সাদিক একাডেমি। আপনারা কে কে সাদিক একাডেমি থেকে উপকার পান একটু কমেন্ট করবেন, আজকে জানার খুব আগ্রহ জাগছে। যেহেতু আপনাদের খুশির খবর দিই, আর এটা পেয়ে অনেক ভালো লাগছে। এটা আমেরিকা দিয়েছে, অর্থাৎ জীবনটা পরিপূর্ণ লাগছে, কারণ এ জীবনে সরকারি সুপারিশও পেয়েছি একটা, অর্থাৎ ন্যাশনাল স্বীকৃতি, এ জীবনে আন্তর্জাতিক একটা স্বীকৃতিও পেয়েছি। এখানে লিখে দিয়েছে Sadik Sir, এটা সিলভারের সিলভার প্লে বাটন, অফিসে এখন থেকে টাঙিয়ে রাখবো যাতে যারা আসেন তারা দেখতে পারেন। আপনাদের কমেন্টটা একটু পড়তে চাই, কে কি কমেন্ট করতেছেন।
ও আমাদের আমার শ্রদ্ধেয় স্নেহের ইমরান খান ছোট ভাই প্রভাষক আছেন, খুবই ভালো ছেলে। চতুর্থ গণবিজ্ঞপ্তি যিনি এনেছিল ইমরান খান, ঝিনাইদহ বাড়ি, ঝিনাইদার প্রভাষক এবং সাবেক শিক্ষা সচিব এনআই খান স্যারের সাথে আপনারা দেখেছেন ওনার লাইভ। আমার অফিসে অবশ্যই শুভকামনা রইল। আপনারা অর্থনীতির বিষয়ে ইমরান স্যারের কাছ থেকে টিপস নিতে পারেন, খুবই ভালো ছেলে, ভালো মনের মানুষ, চমৎকার পেশাদার। শুভকামনা রইল জনাব ইমরান স্যার। আদনান মাহমুদ লিখছেন পীর সাহেব, দাড়ি বাদে পীর। আচ্ছা, ওয়াও এইচ এম কানন সঠিক তথ্য দিয়ে থাকেন Sadik Sir, কৃতজ্ঞতা। M D Saiful Islam congratulation, congratulation, thank you. M D Taji Tajammul Islam লিখেন স্যার ইংরেজিতে কত হলে রাখতে পারে, সিক্সটি প্লাস হলেই উত্তীর্ণ হবেন। বিনয় রয় লিখছেন আপনার দিক নির্দেশনা অনেক ভালো লাগে প্রিয় স্যার, অনেক ধন্যবাদ। শহীদুল ইসলাম ভাই লিখছে কংগ্রেচুলেশন, thank you. Arfan লিখছেন জয় বাবা দরবেশের জয়। একদম আমাদের সালমান এফ রহমানের মতো লাগছে নাকি আমার দরবেশ বাবার মতো? আল্লাহ। ভোরের পাখি লিখছেন আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন? অথেন্টিক সংবাদের জনক Sadik Sir. জি অনেক ধন্যবাদ। আমি তো ভাই আপনাদের সবসময় সঠিক তথ্য দিই, এই পেজে সব আছে। মাহমুদুল হাসান ভাই লিখছে স্যার পাশের লোককে কিছু বলে মন খারাপের কিছু নেই, হেটার্সরা কখনো আমাকে দমাইতে পারছে? হাজার হাজার মানে ট্রল যতই করে গ্রুপ সে গ্রুপ, আমি থেমেছি, আমি বলেছি আমি থামবো না, কেমনে থামাবেন? স্রষ্টা ছাড়া কেউ থামাতে পারবে না। কে কে উপকার পান একটু কমেন্ট করে জানান। শেখ জাহিদ হাসান লিখছেন স্যার আপনার দীর্ঘায়ু কামনা করি, অনেক ধন্যবাদ। প্রণব মণ্ডল তপু লিখছেন স্যার যশোর থেকে, ধন্যবাদ প্রণব কুমার মণ্ডল। যশোর জেলা শিক্ষা অফিসার উজ্জ্বল স্যারকে আমার সালাম দিয়েন, আমার নাম বলবেন, স্যারের দীর্ঘায়ু কামনা করি, স্যার অনেক ভালো মানুষ।
শোনেন, এই নিবন্ধনের ভাইভাতেও কি একটা কিছু কাজ হবে, যাদের প্রথম দিকে পড়বে এরা মোটেও সময় পাবে না, কিন্তু যাদের পিছন দিকে তারা কিছু সময় পাবে, অর্থাৎ পরে হবে। শারমিন শিলা লিখছে আপনার মত ঠিক হয়। কিছুদিন কিছুদিন আগে আপনারা যখন আমাকে বলছিলেন, কিছু মানুষ আমাকে গালিও দিলেন, আমি কেন নীরব বিশেষ গণবিজ্ঞপ্তির ইস্যুতে। ভাই আমি বলছিলাম হবে না রে ভাই, এটা যেটা হবে না এটা নিয়ে তো আসলে বলার কিছু নাই। মোহাম্মদ মিনহাজ লিখছে চারুকারু কি খবর? চারুকারুতে তো মোটামুটি একদম ফোরটি পাইলেও মোটামুটি আশা করা যায়। হুম, চারুকারুতে শুধু ক্যান্ডিডেট দরকার, পরীক্ষা দিলেই পাস, এইরকম একটা ব্যাপার। মানে চারুকারুতে চল্লিশের বেশি পেলেই পাস। চারুকারুর ক্যান্ডিডেট পাওয়া যায় না, চারুকারুর শূন্য পদ পাওয়া যায় কিন্তু ক্যান্ডিডেট এত পাওয়া যায় না। আর হ্যাঁ, ভুলবেন না, আমরা কিন্তু উনিশতম কোর্স দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে আমাদের পাঁচজন টিচারের সাহায্যে। আপনারা চাইলে আপনাদের অনেকেই রেফার করেন ভর্তি হওয়ার জন্য উনিশতম প্রিলির জন্য। উনিশতম প্রিলিও কিন্তু দ্রুত সার্কুলার দিয়ে দেবে। আরেকটা কথা বললাম, লাবণী ঘোষ দিদি লিখছে thanks sir, thank you, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, ইনফরমেটিভ, অনেক ধন্যবাদ। ইসমাইল হোসেন সৈকত লিখছে স্যার আমরা রিকোয়েস্ট না করলে প্রতিষ্ঠানে যেই খালি পদ আছে তারা কি ওই চাহিদা দিবে না? না দিবে, প্রতিষ্ঠান অবশ্যই দিবে, কিন্তু অনেক সময় হয় কি অনেক প্রতিষ্ঠান দিতে চায় না, গেস্ট টিচার থাকে, খণ্ডকালীন টিচার থাকে, তো সেক্ষেত্রে দেয় না। আপনারা অনুরোধ করবেন যে স্যার দেখেন আমরা তো এলাকারই মানুষ, আর আপনার তো একটা আদর্শ আছে, আর আমিও আপনার সাথে কাজ করার একটা সুযোগ পেলে আলহামদুলিল্লাহ নিজেকে ধন্য মনে করব। মানে যতটুকু আছে আপনি প্রয়োজনে এক ব্যারেল, এক কেজি, দুই মণ, তিন মণ তেল মালিশ করে দিবেন প্রতিষ্ঠান প্রধানের, যেন চাহিদা দেয়। যদি তাতেও না হয় তবুও ঘি কিনে নিয়ে যেয়ে আপনি দিবেন, দরকারটা আপনার ক্লিয়ার মাথায় রাখবেন। আর এই জগৎ তেলবাজ মানুষকে খুব ভালোবাসে, আর সত্য কথা যারা বলে তাদেরকেও পছন্দ করে। লবিং বাড়ান ওই প্রতিষ্ঠান প্রধানের সাথে কার চাহিদা আছে। যদি আপনারা এক লক্ষ শূন্য পদের চাহিদার বেশি পাবেন, সেক্ষেত্রে যদি দেওয়াতে পারেন আশা করাই যায় অনেক বেশি পাশ করবে। আর যত বেশি পাশ করবে, এবার কিন্তু এক লক্ষ একত্রিশ হাজার অনুপস্থিত ছিল, সম্মানিত হবু শিক্ষকবৃন্দরা, তাই কোনো রকম ভুল করবেন না, আমার দিক নির্দেশনা নিয়ে এগিয়ে যাবেন, দেখবেন যে অধিকাংশ উত্তীর্ণ। শুধু আপনাদেরকে টিম ওয়াইজ কাজ করতে হবে। ক্লিয়ার? এত সুন্দর করে ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝানোর পরেও যদি না করেন সেটা আপনারই ব্যর্থতা। এমডি রাসেল হাওলাদার লিখছে, স্যার কোথায় চাকরি করা উচিত হবে? বিভাগীয় শহরে, জেলা শহরে, উপজেলা শহরে? ইনি তো খুব টেকনিক্যাল একটা প্রশ্ন করেছে। শোনেন, আপনি যদি বাঘ বা সিংহ হন আপনি কাজ চাকরি করবেন বিভাগীয় শহরে। আপনি যদি অনেকের সাথে প্রতিদ্বন্দ্বিতা না করতে পছন্দ করেন, অর্থাৎ আপনার ক্যালিবারটা কি, আপনি যদি কম্পিটিশন পছন্দ করেন তাহলে আপনার উচিত হবে বিভাগীয় শহরে। যদি আপনি নিরীহ গোছের মানুষ হন, শান্তিপ্রিয় মানুষ হন, তাহলে আপনার উপজেলা। ক্লিয়ার? পরবর্তী প্রজন্মে চিন্তা করতে হবে কোথায় চাকরি করতে হবে, হুম ইত্যাদি ইত্যাদি। আর এখন তো বদলি চালু হয়ে যাচ্ছে, সমস্যা তো নাই। কত ভালোবাসার মানুষজন কমেন্ট করতেছে। আর আমি কিন্তু একটা মিশন নিয়েছি, এই যে জনগণের কণ্ঠ ডট কম, এটা কিন্তু আমার তত্ত্বাবধানে একটা পত্রিকা। বাংলাদেশের জাল সনদ নির্মূলের লক্ষ্যে প্রত্যেকটা উপজেলাতে একটা করে প্রতিনিধি নিয়োগ দিচ্ছি, যারা জাল সনদ অর্থাৎ টিচারদের জাল সনদগুলো আমাদেরকে দিতে পারে এবং আমরা চেক করে দিব, সেটা দিয়ে আমরা প্রতিবেদন করব, মাহফিতে লিখিত দিব। এটা ছড়ালে তাহলে এক লক্ষ সত্তর হাজার প্লাস শূন্যপদের চাহিদা পাবেন। আমি শূন্যপদ সম্পর্কে একটা কথা বলবো, সামনে রিকুইজিশন নিলে আপনারা দেখবেন শূন্যপদ এক লক্ষ তিন হাজার তিনশো তিপ্পান্নটির বেশি পাবেন। এটা কিভাবে পাবেন, কেন পাবেন, কই থেকে জানলাম, প্লিজ এই প্রশ্নটা না করে সামনে রিকুইজিশনে অপেক্ষা করেন, পাবেন। সোহেল রানা লিখছে, একটা কমেন্টের রিপ্লাই পেলাম না, আমি খুবই দুঃখিত, ক্ষমা প্রার্থী। ও অনেকেই দেখতেছেন, প্রায় চারশো প্লাস। আমি এরকম লাইভে মাঝে মাঝে আসলে আপনারা কি খুশি হবেন? একটু কমেন্ট করুন।
প্রিয় মানুষেরা, যারা উনিশতমর জন্যও প্রস্তুতি নিচ্ছেন তারা উনিশতমর জন্য প্রস্তুতি নিন। দেখেন নিচে একটি গ্রুপ লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করলে আপনি যুক্ত হয়ে যাবেন। লিজা লিজা আলম লিখছেন, আমার প্রিয় শিক্ষক সবসময় সঠিক তথ্য হয়, ধন্যবাদ। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা সবাই জানেন কোন পেজ কোন কোচিং আপনাদেরকে টেনশনে রেখেছিল, সেগুলোও মাথায় রাখবেন। আমি বলছি না কারোকে আঘাত করে কথা বলতে, আমি শুধু বলছি যে আমরা সত্য তথ্য দিই, আপনারা আমাদের তথ্যগুলো চাইলে ফলো করতে পারেন। আর সাদিক একাডেমি নামে একটি পেজ আছে, ওখানে থাকবেন। আমরা আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে যখন সফল করব, আপনি মন থেকে যে দোয়াটি করবেন ওই দোয়াটি আমার প্রয়োজন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের সম্পাদনা পরিষদে অনেকেই কর্মরত আছেন। আমরা তো মানুষের রুটি রুজি অর্থাৎ জীবিকা ক্রিয়েট করছি অনেক বেশি, এবং ফাইনালি আমরা সামনের দিনে অটোমোশনে চলে যাচ্ছি, একদম অটোমোশন, ম্যানুয়ালটা খুবই কম হবে। এবং কোনটা কত সিট খালি আছে যেগুলো দেখতেছেন ওগুলো আসলে সম্পূর্ণই ভুয়া। আমরা নির্দিষ্ট ছক আকারে বা সাবজেক্ট ধরে ধরে আমরা বলবো ছকপত্র অনুযায়ী। ভালো থাকেন, সুস্থ থাকেন। এনটিআরসির প্রতি অনুরোধ, যেহেতু শিক্ষক সংকট অনেক, তাই এবার যেন অনেক বেশি পাশ করায়। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।